আমার ছেলে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে, অর্থাৎ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মন্ত্রণালয় যেটা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমাজসেবা এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, দশ লক্ষ টাকা অনুদান ঘোষণা করেছেন। সকলের দোয়া ও রহমতে আমার ছেলে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে, অর্থাৎ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মন্ত্রণালয় যেটা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমাজসেবা এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আপনাদের উপস্থিত সকলকে সালাম দিয়েছেন। আপনাদের এখানে আমাকে প্রধান অতিথি করার পর আমি আমার ছেলের সাথে এই ব্যাপার নিয়ে একটু আলোচনা করছি। ছেলে আপনাদের এই বুধেশা দরবারের পাশের যে মসজিদ আছে, এই মসজিদ উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা অনুদান ঘোষণা করেছেন। অতি সহসাই আপনাদের এই মসজিদের জন্য এই বরাদ্দ চলে আসবে এবং আপনারা যারা এখানে মুসল্লি আছেন এবং অত্র মসজিদের যে কমিটি আছেন সবাই মিলিতভাবে যেখানে এটার এই বরাদ্দের কাজটা করলে সুন্দর হবে, সেটা আপনাদের ইচ্ছা অনুসারে ওই টাকাটা এখানে কাজে লাগাবেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উদ্দেশ্য আছে মুরাদনগরকে একটা মডেল উপজেলায় রূপান্তরিত করার জন্য সে আপ্রাণ কাজ চালিয়ে যাইতেছে এবং সামনে মুরাদনগরের যত প্রকার উন্নয়নের, মুরাদনগর উপজেলার যত প্রকারের উন্নয়নের কাজ দরকার আছে সবগুলোই সে করবে এবং সে যথেষ্ট আন্তরিকতার সাথে মুরাদনগরের কাজগুলোকে এই অল্প সময়ের ভিতরে সম্পূর্ণ করার জন্য যথেষ্ট চেষ্টা করতেছে। এবং এই পর্যন্ত প্রায় আমাদের চেয়ারম্যান সাহেব বলছেন প্রায় দুইশো রাস্তা প্রকল্প হাতে নিয়েছে। তারপর মসজিদ, মাদ্রাসা, মানে ধর্মীয় প্রতিষ্ঠান, কবরস্থান এগুলোর উন্নয়নের জন্য প্রায় আড়াইশো আড়াইশো এই ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য প্রকল্প হাতে নিয়েছেন। তিরিশটা হাই স্কুল এবং কলেজের নতুন ভবন নির্মাণের জন্য একটা পরিকল্পনা আছে। অর্থাৎ এক কথা, মুরাদনগরের উন্নয়নের জন্য যত প্রকার চাহিদা আছে সবগুলো পূরণের জন্য চেষ্টা চালিয়ে যাইতেছে এবং আশা করি এগুলো আপনারা যদি দোয়া থাকে তাহলে এগুলো সুসম্পূর্ণ হবে।
দ্রুতই হবে।
হ্যাঁ। আর আসিফ মাহমুদ আকুবপুর ইউনিয়নের তথা মুরাদনগরের মাটি ও মানুষের সন্তান। আপনারা যদি তার প্রতি আপনারা যদি চান তাহলে সে আবার ভবিষ্যতে মুরাদনগরের এমপি ইলেকশন করবে এবং সেখানে আপনাদের সহযোগিতা থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আকুবপুর ইউনিয়নবাসী আমাদের সাথে আমরা তার পাশে থাকবো।
আচ্ছা, তার জন্য সবার কাছে দোয়া, আমি দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।